বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, 76 বাংলা ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে সকালে আসছিলাম ঢাকায় একটা অ্যাকশন ক্যামেরা কেনার জন্য। কল্যাণপুরে অপেক্ষায় আছি আমাদের নির্ধারিত হানিফ এন্টারপ্রাইজের বাসটি আসার অপেক্ষায়। যদিও তার আসার সময় প্রায় 1 ঘন্টা পার হয়ে গেছে, জ্যামের কারণে এখনও গাড়িটি কাউন্টারের সামনে এসে উপস্থিত হতে পারে নাই। দেখতে দেখতে নির্ধারিত গাড়িটি চলে এসেছে। এখন আমরা গাড়িতে উঠব। আপনারা দেখতে পাচ্ছেন মিরপুর মাজার রোড থেকে শুরু করে গাবতলী, আমিনবাজার, কল্যাণপুর হয়ে আমিনবাজার পর্যন্ত এইভাবে লম্বা যানজটের সৃষ্টি হয়েছে, যার কারণে আমাদের গাড়িটি নির্ধারিত সময়ের চেয়ে 1 ঘন্টা 10 মিনিট পরে এসেছে। এখন আমরা আছি গাড়ির মধ্যেই। গাড়ি ধীর গতিতে এগিয়ে চলছে। যদিও বলা হয়ে থাকে রাস্তার রাজা, গতির রাজা হানিফ পরিবহন, কিন্তু সেই হানিফ পরিবহন আজকে গতি দেখাতে পারছে না, শুধু রাস্তা যানজট বা ভিড়ের কারণে। দর্শক মণ্ডলী দেখতে থাকুন, আপনাদেরকে দেখাতে থাকি রাস্তার আশপাশে সৌন্দর্যগুলো। চলুন দেখতে দেখতে এগিয়ে যাই।
দেখতে দেখতে আমরা চলে আসলাম নবীনগর সেনা ক্যাম্পের সামনে, অর্থাৎ নবীনগর বাস স্ট্যান্ডের কাছে। দেখতে পাচ্ছেন এদিক ওদিক গাড়ির কি অবস্থা, চতুর্দিকে গাড়ি, এখানেও বিশাল যানজটের সৃষ্টি হয়ে আছে।
অনেক চড়াই উতরাই পার হয়ে আমরা চলে আসছি যমুনা সেতুর উপর। আপনারা দেখতে পাচ্ছেন রাত্রিকালে যমুনা সেতুর দৃশ্য। ঢাকার দিকেই বেশি গাড়ির যাতায়াত, অর্থাৎ রাত্রিকালীন মালবাহী ট্রাকগুলো ঢাকার উদ্দেশ্যে বেশি চলাচল করে থাকে। আপনারা দেখছেন যমুনা সেতুর উপরে চলাচল। দেখতে দেখতে আমরা চলে আসলাম সিরাজগঞ্জের হাটিকুমরুল রোড এলাকায়। এখানে একটা হোটেলে আমাদের গাড়ি 20 মিনিটের যাত্রা বিরতি করেছে। উত্তর এলাকার সমস্ত গাড়ি অর্থাৎ হানিফ, শ্যামলী, ন্যাশনাল সহ ভিআইপি গাড়িগুলো সব এই national food village হোটেলে বিরতি দিয়ে থাকে। আপনারা দেখছেন national food village hotel Hatikumrul সিরাজগঞ্জে। এখান থেকেই সবাই হালকা কিছু খাবার দাবার খেয়ে আবার গাড়িতে উঠে বসলাম বাড়ির উদ্দেশ্যে। যদিও অন্য অন্য দিনের তুলনায় আজকে হানিফ সেই রকম গতি দেখাতে পারে নাই রাস্তায়, কারণ রাস্তা অনেক জ্যাম ছিল, পুরোটা রাস্তায় অনেক গাড়ির ভিড় ছিল।